নামে একটা রোগ আছে, যেমন লিভার ড্যামেজ হয়ে যাওয়া কিংবা লিভারের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাওয়া, এরকম কিছু সিনড্রোম দেখা যায়। তো এই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো, অনেকেই বিষয়টা জানেন আবার অনেকে জানেন না। কৃমির সাথে আমরা সবাই পরিচিত কিংবা কৃমির নাম শুনি, কিংবা একটি কৃমি আছে। কৃমি হচ্ছে তিন ধরনের, এর মধ্যে একটি কৃমি হচ্ছে গোল কৃমি কিংবা কলিজা কৃমি, যেটা আসলে কলিজা কৃমি নামে পরিচিত। তো তিন জাতের কৃমির মধ্যে সবচেয়ে যেটা আসলে এফেক্টেড কিংবা সবচেয়ে বেশি গরুতে ক্ষতি করে, এটা হচ্ছে কলিজা কৃমি। অনেকে বলতে পারেন যে কিভাবে ক্ষতি করে। হ্যাঁ, কলিজা কৃমিতে স্পেসিফিক ভাবে কিছু আসলে রোগেরই সিমটম দেখা যায় অনেক সময়। অন্যান্য কৃমি হলে জাস্ট খাবার দাবার কিংবা শুকিয়ে যায়, কিন্তু এটা হচ্ছে এটার কারণে, সাইড এফেক্টের কারণে অনেক সময় অনেক ধরনের রোগ সৃষ্টি হয়ে যায়। তো এটা যদি আসলে আমরা সঠিকভাবে আসলে আইডেন্টিফাই না করতে পারি, এক্ষেত্রে হচ্ছে যে আপনার গরুর বড় ধরনের ক্ষতি হয়ে যাবে কিংবা বড় ধরনের রোগে আক্রান্ত হবে। যেমন কলিজা কৃমি আছে, কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারি? যেমন কলিজা কৃমি থাকলে একটা গরুতে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় গরুটা আসলে আহ খাবার দাবার অনেক ক্ষেত্রে কমিয়ে দেয় কিংবা খাবার দাবার খেতে চায় না, এরকম হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে শরীর পুরো জীর্ণশীর্ণ অবস্থা আছে, শুকিয়ে একেবারে শুকিয়ে যায়, এরকম অবস্থা হয়। আর পাশাপাশি হয় হাড্ডিসার অবস্থা। হাড্ডিসার অবস্থা বলতে হাড্ডিগুলো আসলে গণা গণনা করা যাবে এরকম অবস্থা হয়ে যায়। আহ তারপরে যেই আহ সিন্ড্রোম গুলো আবার দেখতে পাওয়া যায় যে অনেক সময় এই থুতনির নিচে কিংবা এই চোয়ালের নিচে অনেক সময় ফুলে যায়, যেটা পানির মতো ফুলে যায়, এটা আসলে একটা কলেজা কৃমির সিন্ড্রোম। তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় যে আহ অনেক গরু এরকম হয় যে কিছুদিন আসলে পাতলা পায়খানা করতেছে ভালো, মানে কিছু খেলে আসলে পাতলা পায়খানা, অর্থাৎ কিছু আসলে সামান্য কিছু খেলে আসলে পাতলা পায়খানা শুরু হয়, কিংবা কিছুদিন পাতলা পায়খানা করতেছে আবার হুট করে খা ওষুধ ছাড়াই ভালো হয়ে যাচ্ছে, আবার কিছুদিন ভালো আবার পাতলা পায়খানা, এরকম কিছু সিন্ড্রোম দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার গরুর কলিজা কৃমি আক্রান্ত হয়েছে কিংবা গরুর কলিজা কৃমিতে তারা আক্রান্ত। তো গরু যদি কলিজা কৃমিতে আক্রান্ত হয় কি কি সমস্যা হয়? যেমন আহ লিভার লিভার ফ্লুক নামে একটা রোগ আছে, যেমন লিভার ড্যামেজ হয়ে যাওয়া কিংবা লিভারের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাওয়া, এরকম কিছু সিন্ড্রোম দেখা যায়। তো এই ক্ষেত্রে কি করা যায়? এক্ষেত্রে হচ্ছে যদি আপনার গরু কলিজা কৃমিতে আক্রান্ত হয়, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ আপনার আপনি তো আর এটার সলিউশন দিতে পারবেন না। তো এক্ষেত্রে হচ্ছে আমি বলে রাখা ভালো যে এক্ষেত্রে ডাক্তার এসে ফার্স্ট টাইম হচ্ছে যদি মনে হয় যে ডাক্তারের কাছে যে এটা কলিজা কৃমিতে আক্রান্ত, উনি আসলে কলিজা কৃমির ইনজেকশন আছে, ওই ইনজেকশন দিবে, পাশাপাশি হচ্ছে লিভার টনিক দিবে, আর হচ্ছে অনেক সময় অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ অ্যামাইনোভিট সমৃদ্ধ, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ এরকম কোনো সিরাপ কিংবা সাপ্লিমেন্ট দিয়ে থাকবে। তো এটা হচ্ছে ডাক্তার তার পরবর্তী যদি মনে হয় যে কলিজা কৃমিতে আক্রান্ত দিবে। আর আপনি হচ্ছে আপনার অবশ্যই সচেতন থাকতে হবে যে এই যে লক্ষণগুলা বললাম, এই লক্ষণগুলা যদি আপনার গরুর মধ্যে থাকে, আপনার ধরে নিতে হবে যে কলিজা কৃমিতে আক্রান্ত গরুটি। তো কলিজা কৃমিতে আক্রান্ত হলে কিন্তু গরু আসলে আপনি যতই খাবার দাবার দেন, যত কিছুই দেন, এটা কিন্তু কৃমি আসলে চষে নেবে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম ওই সময় দেখতাম যে গরুর কলিজা অর্থাৎ জবাই করা, কোরবানির সময় গরু জবাই করার পর যদি গরুটা জবাই করতো, যে কলিজাটা কলিজাটা কিন্তু আলটিমেটলি ভাবে নেওয়া যেত না। কেন নেওয়া যেত না? এটাতে পোকা না ছোট ছোট কিচে দেখা যেত। এটাই স্পেসিফিক ভাবে কলিজা কৃমি। তো এই কলিজা কৃমি হচ্ছে আহ এটা রক্ত চষে খায়। তো চষে খাওয়ার কারণে এটা হচ্ছে আসলে লিভারে আসলে ক্ষতের সৃষ্টি হয়, যে কারণে ভালো লিভার টনিক দেওয়া লাগে। তো এক্ষেত্রে হচ্ছে আমি তো বললাম যে ডাক্তার হচ্ছে আপনার দেখে ওই ব্যবস্থাগুলো নিবে। আপনার হচ্ছে আপনি যেই যেই লক্ষণগুলো বললাম এইগুলা যদি দেখেন যে আপনার গরুর মধ্যে আছে, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে, ডাক্তার দেখে পরবর্তী ব্যবস্থা নেবে। তো এই ছিল আজকে ভিডিওতে। যদি এই ভিডিওটি একটু একটু উপকৃত মনে হয় তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।